ওই বিরান তোমার বেহেশতে খাজানা। বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো তুমি আমায় বলো না, কেন কাঁদো মা?
ভূমিষ্ঠ করার পর সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পর দুনিয়াতে এসে আস্তে আস্তে সেই আম্মাজান সেই সন্তানটাকে কত মায়া, কত মহব্বত, কত ভালোবাসা, কত মায়া মমতা দিয়ে, আদর স্নেহ দিয়ে সেই সন্তানটাকে আস্তে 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 বড় করে তোলে। এখন সেই সন্তানটা যখন বড় হয়ে যায়, জোয়ান যুবকে পরিণত হয়ে যায়, তার যখন বিয়ের বয়স হয়ে যায়, তখন সেই আম্মাজানটা বুড়ি হয়ে যায়। আম্মাজান আর চলতে পারে না, আম্মাজান আর বাড়ির ঠিকভাবে কাজকর্ম করতে পারে না, ঠিক আছে, রান্না বান্না করতে পারে না, থালা বাসন মাজতে পারে না, আম্মাজানের অসুবিধা, আম্মাজানের এই রোগ ওই রোগ, আম্মাজান আর চলাফেরা করতে পারে না। তখন সেই আম্মাজান ছেলেকে গিয়ে বলছে, বাবা আমি তো বুড়ি হয়ে গেছি, আমি বুড়ি মানুষ, আর আমি সংসারে কাজকর্ম করতে পারছি না, তুমি এবার সংসারে কাজকর্ম করার জন্য এবং তোমার জন্য একটা বউ নিয়ে এসো। এখন ছেলে তখন বলছে, বলে মা তোমার চিন্তা করতে হবে না, কাজ সেরে ফেলেছি, ঠিক আছে, তো চিন্তা করতে হবে না, কাজ সেরে ফেলেছি। বলে আচ্ছা কাজ সেরেছো, বিয়ে করেছো, ঠিক আছে, তুমি যাও, তাকে তুমি বাড়িতে নিয়ে আসো। এখন যখনই বললো, ছেলে তাকে বাড়িতে নিয়ে আসলো। এখন মোটামুটি 2-3 মাস ভালোভাবে চলে। 2-3 মাসের পর ওই বৌমা আর সেই বুড়িকে সহ্য হয় না। কেন দেখবেন শীতের রাত্রে ওই যারা একটু বুড়ি হয়ে যায়, বয়সজ্যেষ্ঠ হয়ে যায়, তাদের নানান রকম রোগ ধরে যায়। ওই বুড়িটার রোগ হচ্ছে কাশি, বিশাল কাশ এসে, ঠিক আছে, এত কাশে কাশে যে সেই বুড়ির নাকি সেই বৌমার নাকি ঘুম হয় না, ঠিক আছে। এখন সেই বৌমা এখন একদিন ভেবেছে কি এর একটা ফয়সালা করতে হবে। তখন সেই ছেলে রাজমিস্ত্রির কাছ থেকে যখনই বাড়িতে আসলো, ছেলের কাছে গিয়ে বলছে, বলে আজকে তোমাকে একটা বিচার করতে হবে। বলে কিসের বিচার? বলে হয় এই বাড়িতে আমি থাকবো, হয় তোমার মা থাকবে, এবার তুমি দেখে নাও এই বাড়িতে কে থাকবে। এখন ছেলে বলছে, বলে বাবা অনেক মানে কাঠখড় পুড়িয়ে এই সুন্দরবনা পরিপানা একটা বউ পেয়েছি, যদি এই বউ চলে যায় আমার আর বিয়ে হবে বলে ঠিক নেই, ঠিক আছে, অথচ আমার বুড়ি মা যায় যায়, বুড়ি মা কদিন পরে গিয়ে মারা যাবে, কিন্তু আমার এই বউয়ের দরকার আছে, তাই না? তখন হতভাগা ছেলে বুড়ি মায়ের কাছে গিয়ে বলছে, বলে মা মা ও মা, তুমি তো জানো তোমার বৌমা কত খাটাখাটনি করে, কত কাজ বাজ করে, তুমি এটা 3-4 মাসের জন্য কোথায় চলে যাও। বুড়ি মা যখন বলছে, বলে বাবা আমি তো বুড়ি মানুষ, আমি যাবো কোথায়, আমার কোনো যাওয়ার জায়গা নেই। তখন সেই ছেলে বলছে, মা তোমার যেই দিকে চোখ যায় তুমি সেই দিকে চলে যাও, কিন্তু তুমি বাড়িতে থেকো না, তোমার কাশির জ্বালায়, তোমার এই অসুবিধার কারণে তোমার বৌমার ঘুম হয় না, তোমার বৌমা ভালোভাবে সিরিয়াল দেখতে পারে না, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। এই কথাটা যখনই বললো, আম্মাজানের কলিজাতে গিয়ে আঘাত লাগে, আম্মাজান অঝর নয়নে কাঁদে, আর ছেলেকে ডেকে কাছে টেনে মাথায় হাত বোলায়, বলে ছেলে তোমরা।
তখন সেই বুড়িমা বলছে যে বাবা তোমরা যাতে খুশি আমি আম্মাজান তাতে খুশি, তাই না? এই হচ্ছে আম্মাজান। এই বলে একটা পুটলি নিয়ে বার হয়ে যায়, রাস্তা দিয়ে হাঁটে, রাস্তা দিয়ে হাঁটে, বুড়িমা আর চলতে পারে না। বুড়িমা এমন অবস্থায় ওখানে বসে পড়ে, বসে বসে অঝর নয়নে কাঁদে, অঝর নয়নে কাঁদে। সেখান থেকে যাচ্ছিল এতিম সন্তান, আব্বাজানের কষ্ট আম্মাজানের কি কষ্ট সেই এতিম সন্তানটা বোঝে। তখন বুড়িমার কান্না দেখে, বুড়িমার কষ্ট দেখে সেই এতিম সন্তানটা বুড়িমার কাছে জিজ্ঞাসা করে, কি জিজ্ঞাসা করছে এবং বুড়িমা কেমন ভাবে উত্তর দিচ্ছে, খুবই ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
বুড়ি মা বুড়ি মা শোনো ও বুড়ি মা, কেন কাঁদো তুমি আমার বলো না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি আমায় বলো না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি কিসের বেদনা, কেন কাঁদো তুমি আমায় বলো না।
তুমি কেন কাঁদো? তুমি রাস্তার ধারে বসে বসে এত কান্না কাঁদছো, তোমার নিচের মাটিগুলো সব ভিজে যাচ্ছে, তোমার কাপড় চোপড় সব ভিজে যাচ্ছে। মা তুমি কেন কাঁদো, তুমি আমাকে একটু খুলে বলো। সেই বুড়িমা বলছে, দেখেন,
স্নেহ মায়ায় ভরা ছিল সাথে সন্তান, কলিজার টুকরা ছিল মোর জানের জান, হৃদয় করে দিতাম ভালোবাসা, তারে নিয়ে আমার ছিল কত আশা, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না, কোথায় সে রয়েছে কিছুই তো জানি না। আমি বড় অসহায় পথে পথে ঠিকানা, আমি বড় অসহায় পথে পথে ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি আমায় বলো না, কেন কাঁদো তুমি কিসের বেদনা।
তুমি এতটা কাঁদো কেন মা? তুমি আমাকে একটু খুলে বলো, তোমার ছেলে কি মারা গেছে? তখন সেই বুড়িমা বলছে, না বাবা, আমার ছেলে মারা যায়নি। আজকে তোমার মতো একটা সন্তান আমারও আছে, তোমার মতো একটি ছেলে আমারও আছে, কিন্তু সেই হতভাগা ছেলে বউয়ের কথা শুনে আমার কাশির জ্বালায় নাকি তার বউ সিরিয়াল দেখতে পারে না, আমার কাশির জ্বালায় নাকি তার বউ ঠিকঠাক ভাবে ঘুমাতে পারে না, সেই জন্য হতভাগা ছেলে আজকে আমাকে বাড়ি থেকে বার করে। আহারে, সেই পরিস্থিতির মধ্যে থেকে আম্মা জান বুকে কতটা কষ্ট চেপে ধরে রেখে সেই সন্তানটার সঙ্গে এই কথাগুলো বলছে। খুবই ছন্দের মাধ্যমে লিখছে, দেখেন।
আমার সোনা ছেলে এসে আমায় বলে, বলো মা গো তুমি কবে যাবে চলে, করিবে সেবা বলো মা গো তোমার প্রতি দিও কিনিতে পারা যায়, তোমার বাড়ি মা গো বইতে পারি না, আজ থেকে মা তুমি খুঁজে না ঠিকানা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো মা তুমি কিসের বেদনা, কেন কাঁদো মা তুমি আমায় বলো না।
সেই বুড়িমা বলছে যে ছেলেকে আমি আম্মাজান গালে তুলে ভাত খাইয়ে দিতাম, যে ছেলে শীতের রাত্রে আমার কোলে কত পেশাব পায়খানা করেছে, আমি আম্মাজান একটা বারের জন্য রাগ করিনি, আমি আম্মাজান তাকে সাইডে রেখে আমি আম্মাজান শাড়িটা চেঞ্জ করে আবার তাকে বুকে জড়িয়ে নিয়েছি। আর সেই ছেলে এক বউয়ের জন্য আজকে আমাকে বাড়ি থেকে বার করে। আহারে, আম্মাজান বলছে, দেখেন,
ছেলের মুখে খাবার দিতাম আমি তুলে, ছেলের হাসি দেখে যেতাম দুঃখ ভুলে, চিন্তা আমার যায় পেটে, আমার সোনা ছেলে আছে কোন হালাতে, করে মা মোনাজাত ও প্রভু রব্বানা, করে মা মোনাজাত ও প্রভু রব্বানা, ছেলে আমার সুখে থাক, অভাব দিও না, ছেলে আমার ভালো থাক, কষ্ট দিও না। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি আমায় বলো না।
যে সমস্ত আমার যুবক ভাইরা মোটামুটি এখানে সবাই আছে, বিয়ে টিয়ে হয়েছে তাই তো? বিয়ে কম বেশি হয়েছে সবার, কিছু কিছু যার বাকি আছে, কারোর হয়নি, কারোর হয়নি, কি সর্বনাশ। আচ্ছা যাই হোক, যার যার হয়েছে তাদেরকে উদ্দেশ্য করে আমি বলছি যে মাকে ভুলে গেলে চলবে না, ঠিক আছে? মাকে ভুলে গেলে চলবে না। ওই যে শাশুড়ি শ্বশুর বাড়ি গিয়ে
বসে হাজার দুঃখ মোছে, শেখালো যে মা তোমার মুখের ভাষা, দেখালো যে মা সঠিক পথ দিশা। ওই মীরা তোমার বেহেশতের খাজানা, ও যুবক ভাই তোমার বেহেশতের খাজানা, প্রেম মায়া মমতা সেরা উপমা, প্রেম মায়া মমতা সেরা উপমা। বুড়ি মা বুড়ি মা শোনো বুড়ি মা, কেন কাঁদো তুমি আমায় বলো না, কেন কাঁদো মা আমায় বলো না, আমায় বলো না।